আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আরও একটি পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের পর্বেতে রয়েছে খুব সহজ একটা রান্নার রেসিপি, সেটা হলো সরপুঁটি মাছ বোনা। প্রথমে আমি মাছগুলো একটু ভেজে নেব, তো এই কারণে প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম যথেষ্ট পরিমাণ তেল দিয়ে। আর এখানে মাছের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। এখন এই তেলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে গ্রামের পদ্ধতিতে কম মশলায় মুখে স্বাদ লেগে থাকার মতো আজকে মাছগুলো আমি বোনা করে দেখিয়ে দেব, যেন যে কোনো বেসালার আপুরা এই রান্নাটা খুব সহজভাবে করতে পারেন। আর হাতের কাছে যদি বাটা মশলা না থাকে স্কিপ করতে পারেন। তো এখানে আমি মাছগুলো মিডিয়ামভাবে ভেজে নিয়েছি, দুই ফিট একই রকম করে। ফ্যান থেকে মাছগুলো তুলে নিচ্ছি, যেহেতু আমি মাছগুলো বোনা করব আর বেশি বাজবো না। তো এর পর্যায়ে আমি চুলা আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম, মাঝারি সাইজের দুটা পেঁয়াজ কুচি, মানে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা আর হাফ চা চামচ আদা বাটা। তো মশলাগুলো একটু ভেজে নেব যেন মশলার কাঁচা গ্রানটা না থাকে। মশলা ভাজার পরে এখন এর সাথে আমি অ্যাড করে দেব এক চা চামচের মতো লবণ। মাছ অনুযায়ী আমি লবণটা অ্যাড করেছি, আপনারা মাছ অনুযায়ী কম বেশি দিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া যদি হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন। তা আমি এখন দিয়ে দেব দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া আর দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে আমি অল্প কিছু পানি অ্যাড করে মশলাগুলো একটু কষিয়ে নেব। মিডিয়াম হিটে তাপটা রেখে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা এই মাছগুলো কষানো মশলার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে দেব, নিচ থেকে যেন না লেগে যায়। এ পর্যায়ে তাপটা আর একটু বাড়িয়ে দিলাম। আর এখন উপর দিয়ে দিয়ে দেব দুটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আর একবার হালকা করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা উঠিয়ে আর একবার হালকা হাতে নেড়ে দিলাম। এখন এই পর্যায়ে আমি অল্প কিছু পানি অ্যাড করব, যেহেতু মাছ আর টমেটোটা কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দেব, বেশি পানি দেব না। পানিটা দিয়ে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেব ছয় থেকে সাত মিনিটের মতো।
ছয় থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঝোল অনেকটা কমে গেছে। এ পর্যায়ে তাপটা আমি আরেকটু লো হিটে করে দিয়ে এখন উপর দিয়ে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখন আরও এক থেকে দেড় মিনিটের মতো আমি এই পর্যায়ে ধনিয়া পাতাগুলো নেড়ে চেড়ে দিয়ে আর একটু রান্না করে নেব। ধনিয়া পাতাগুলো ভালো করে মিশিয়ে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে ঝোলটা আরেকটু ঘন করে নিলাম। আর এ পর্যায়ে যখন ঝোল আরেকটু কমে একবারে মাখা মাখা হয়ে আসছে, চুলাটা অফ করে দিয়ে চুলা থেকে মাছগুলো নামিয়ে নিলাম। আজকে রান্না আমার এই পর্যন্ত। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।